হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য, যারা যারা আমার ভিডিওটা দেখছেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য বিশেষ করে আমি ভিডিও বানিয়ে থাকি। যে আজকের ভিডিওটা হচ্ছে যে স্কুলের মধ্যে ব্যাঙ্গালোর একটা স্কুল আছে, স্কুলটার নাম হচ্ছে Sri Chaitanya School. এটার মধ্যে সাতজন সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি আছে। যে এখানে হাইট লাগবে, সিকিউরিটি গার্ডের যে হাইটটা আমাকে বললো পাঁচ ফাইভ পয়েন্ট ফাইভ, তো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি যদি থাকে আপনার তাহলে আপনি ট্রাই করতে পারবেন। আর এটার বেতন হচ্ছে আঠারো হাজার পাঁচশো, মানে এইটিন থাউজেন্ড পাঁচশো টাকা এটার পেমেন্ট। চার তারিখে, এক তারিখ থেকে চার তারিখের মধ্যে চলে আসে অ্যাকাউন্টে। এখানে থাকার জন্য রুম ফ্রি দেওয়া হয়, আর এখানে খাওয়া আপনার নিজের। আর ডিউটি হচ্ছে আটটা থেকে ছটা পর্যন্ত, duty eight to six, duty timing হচ্ছে এইট টু সিক্স, মানে আটটা থেকে ছটা পর্যন্ত ডিউটি। আর এখানে পেমেন্ট মোটামুটি ভালো, কারণ রুমটা ফ্রি দেওয়া হয়, তার জন্য eighteen thousand five hundred. Weekly একটা ছুটি আছে, তো উইকলি ছুটি এবং পিএফ সব কিছু কেটে এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আপনার অ্যাকাউন্টে চলে আসে। শুধু জেনারেল শিফট, মানে রাত্রেবেলা কোনো ডিউটি নেই, শুধু দিনেবেলা ডিউটি। এটা ব্যাঙ্গালোর বানাসবাড়ি একটা স্কুল আছে, আমি স্কুলটা বোর্ডটা আমি দেখিয়ে দেবো। এখানে ভিডিও করতে বারণ করা হয়েছে আমাকে, যে আমি এখানে ভিডিও যাতে না করি। আমাকে টিচার বলে দিয়েছে, যে হেডমাস্টার থাকে তারা সিকিউরিটিকে বলে দিয়েছে যে এখানে ভিডিও করা যাবে না। তো বন্ধুরা, যে আপনাদের জন্য বিশেষ করে আমি ভিডিও বানিয়ে থাকি, তো যারা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকেও অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সঙ্গে থাকুন। যদি আপনার সিকিউরিটি গার্ডের জবের দরকার হয় তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন জায়গাতে গিয়ে সিকিউরিটি গার্ডের খোঁজ নিয়ে তারপর ভিডিও বানাই, ভিডিও বানিয়ে আপলোড করি শুধু আপনাদের জন্য। যে আপনারা যদি বেকার বসে থাকেন তাহলে ব্যাঙ্গালোরে আসুন। ব্যাঙ্গালোরে হিন্দি দিয়ে আপনি চলতে পারবেন, যে কোনো জায়গার মধ্যে হিন্দি দিয়ে আপনি হিন্দি যে কথা বলে হিন্দি কথা বলে আপনি চলতে পারবেন ব্যাঙ্গালোরের মধ্যে। কমের মধ্যে পেমেন্ট ষোলো হাজার টাকা থাকে আট ঘন্টা ডিউটির মধ্যে। আর বিশেষ করে আপনাদের বলছি যে লোকাল এজেন্সিতে কাজ করবেন না, যদি কাজ করতে চান তাহলে যে কোম্পানিতে পিএফ আছে সে কোম্পানিতেই কাজ করবেন। কারণ পিএফের একটা অ্যামাউন্ট যদি মাসে মাসে কেটে রাখা হয়, যদি আপনি এক বছর বা দুই বছর যদি কাজ করেন তাহলে আপনার যে পিএফ আর পেনশনের অ্যামাউন্ট একটা জমা হয়, তো যদি জমা হয় তাহলে ওই যখন আপনি কাজ ছেড়ে দেবেন তখন যে টাকাটা পিএফ পেনশন একটা অ্যামাউন্ট থাকে, টাকা থাকে, এই টাকাটা আপনি উঠাতে পারবেন। উঠিয়ে একটা ইমার্জেন্সি বা একটা ফ্যামিলিতে যে কোনো একটা কাজের প্রয়োজন হয় টাকার, তখন একসঙ্গে টাকাটা যদি পান তাহলে আপনারই ভালো। তো তার জন্য বলছি যা যে কোম্পানিতে পিএফ এবং পেনশন আছে সেই কোম্পানিতে কাজ করবেন, পেমেন্ট কম হোক কিন্তু পিএফ পেনশন আপনার প্রতি মাসে একটা কেটে রাখা হয়, এটা একটা সেভিংস হয়, এটা আপনার জন্য ভালো। তো তার জন্য বলছি আপনারা যদি ঘরে বসে থাকেন, বেকার বসে থাকেন, তাহলে ব্যাঙ্গালোর আসুন। আমি অনুরোধ করছি ব্যাঙ্গালোর আসুন, ব্যাঙ্গালোরে কাজ করুন, সিকিউরিটি গার্ডের কাজ করতে পারবেন, যে কোনো এজেন্সিতে আপনাকে নিয়ে নেবে। কিন্তু একটা লক্ষ্য রাখবেন, যে কোম্পানিতে পিএফ জমা হয় সেই কোম্পানিতে পেমেন্ট তাড়াতাড়ি দেয় এবং ফেসিলিটি ভালো দেওয়া হয়। যদি আপনার কোনো সমস্যা হয় তো আপনার কোম্পানি আপনাকে সহযোগিতা করবে। আপনি শুধু আপনার কোম্পানির সঙ্গে সম্পর্ক রাখতে হবে যে আমার এটা সমস্যা হয়েছে, যে আমার ছুটি লাগবে, ছুটিও দেবে। যে কোনো সমস্যা হলে আপনাকে কোম্পানি আপনাকে সহযোগিতা করবেন, যদি পিএফ এর কোম্পানি হয়। অথবা যদি অন্য কোম্পানিতে কাজ করেন যে এটার মধ্যে পিএফ নেই, লোকাল এজেন্সি, আমি যে বললাম লোকাল এজেন্সি, যে এটার লাইসেন্স আছে কোম্পানির, কিন্তু যারা গার্ডের কাজ করে তাদের কাজের টাকা মেরে দেয়, টাকা তারা দেয় না, তো খেয়ে নেয়। তো তার জন্য বলছি যে আপনারা যদি কাজ করতে চান ব্যাঙ্গালোরের মধ্যে সিকিউরিটি গার্ডের যে কোনো job, security guard, housekeeping, office boy, হ্যাঁ, সেলার, যে কোনো জব যদি করেন তাহলে পিএফ যেটার মধ্যে আছে সেটার মধ্যেই ঢুকবেন জয়েন হতে গেলে। আর বিশেষ করে যে আমি যে আজকে ভিডিওটা বানাচ্ছি, যে এটা চৈতন্য, Sri Chaitanya School একটা, এটা সিবিএসই সেন্ট্রাল বোর্ডের স্কুল। এখানে আপনাকে থাকার যাওয়া দেবে, থাকার জায়গা দেবে, মানে রুম ফ্রি দেওয়া হবে। আর এখানে পেমেন্টটা এক তারিখ থেকে চার তারিখ চলে আসবে। আর এটার মধ্যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ডকুমেন্ট কি কি লাগবে, তো আমাকে বলেছে যে এখানে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক আর স্কুল সার্টিফিকেট হলে চলবে। এখানে টেন্থ পাস সার্টিফিকেট দেয়নি, যে টেন্থ পাস সার্টিফিকেট থাকতে হবে তাহলে কাজ দেবে, এটা এরকম উল্লেখ করিনি। বাট এখানে বলেছে Aadhaar card, PAN card, bank account passbook আর স্কুল সার্টিফিকেট, এরকম ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এখানে কাজ করতে পারবেন। হুম আটটা থেকে ছয়টা duty timing, eight to six. যদি আপনারা কাজ করতে চান তাহলে এসে এখানে কাজ করতে পারবেন। আমি লোকেশনটা আপনাকে বলছি যে ব্যাঙ্গালোর Sri Chaitanya School, গুগলের মধ্যে সার্চ করতে পারেন যে Sri Chaitanya School Bangalore, যে কোনো জায়গার যে স্কুলটা আছে শো করবে, ঠিক আছে। তো আমি এই যে স্কুলটার মধ্যে ভ্যাকেন্সি আছে, স্কুলটার লোকেশনটা হচ্ছে বানাসওয়াড়ি Sri Chaitanya School, মানে জায়গাটার নাম হচ্ছে বানাসওয়াড়ি, বানাসওয়াড়ি।
ঠিক আছে, বানাসওয়াড়ি দিয়ে সার্চ করবেন বা স্কুলের নাম দিয়ে সার্চ করবেন, তো আপনার কাছে শো হয়ে যাবে স্কুল কোথায় কোথায় আছে। তো আমি বিশেষ করে বলছি লোকেশনটা হচ্ছে বানাসওয়াড়ি। তো যদি আপনারা যদি করতে চান যে এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দিয়ে আমার হয়ে যাবে, হ্যাঁ, যদি খাওয়া টাওয়ার মধ্যে তিন হাজার টাকা খরচ যাবে, বাকি টাকা আপনার সেভিংস হবে। যদি আপনি খরচে যদি কম করেন, খরচাটা যদি কম করেন তাহলে আপনার জন্য ভালো। তো কেউ কেউ কমেন্ট করছে যে দাদা আমি একটা ভিডিও আগে ছেড়েছিলাম, এটা ভিডিওর মধ্যে কমেন্ট করছে দাদা ফিল্ড অফিসার নাম্বারটা কি পাওয়া যাবে? তো আমি ডেট দিয়েছিলাম, যে ডেট দিয়েছি সেই ডেটের আগে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন, করলে মেসেজের মধ্যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটার মধ্যে আমি ফিল্ড অফিসার নাম্বারটা দিয়ে দেবো। যারা যারা কমেন্ট করেছেন, হ্যাঁ, যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করেছেন তাদেরকে বলছি আপনারা পেয়ে যাবেন, আপনারা টেনশন করবেন না, আমি এই নাম্বারটা দিয়ে দেবো। আপনারা কথা বলে ইন্টারভিউ দেবেন, তারপর আপনার কাজ দিয়ে দেবে। যদি ইন্টারভিউ নেয় তাহলে অবশ্যই আপনাকে কাজ দেবে, এখানে এরকম নেই, ঠিক আছে। আর আজকের ভিডিওটা যদি আপনারা কাজ করতে চান স্কুলের মধ্যে, স্কুলের মধ্যে গার্ডের ডিউটি যদি করতে চান তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করলে আমি লোকেশন দিয়ে দেবো। এটার মধ্যে ভ্যাকেন্সি আছে, কিন্তু এটা ভ্যাকেন্সি আছে তাড়াতাড়ি নিয়ে নেবে, যদি পারেন তাহলে অবশ্যই একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ঠিক আছে। তার যে ফিল্ড অফিসার নাম্বার এটা এজেন্সি থেকে নয়, ডাইরেক্ট স্কুল থেকে, আপনি স্কুলে এসে কথা বলতে হবে ডাইরেক্ট। আমি আবারও বলছি এখানে ডাইরেক্ট, এটা এজেন্সি থেকে নয়, আপনি এসে ডাইরেক্ট কথা বলতে হবে স্কুলের স্কুলের মধ্যে যে আমার সিকিউরিটি গার্ডের প্রয়োজন, আমি সিকিউরিটি গার্ডের জব করতে চাই, এখানে আমার প্রয়োজন, যদি দেন ভালো হবে। রিকোয়েস্ট করতে হবে, রিকোয়েস্ট করবেন আর ডকুমেন্ট সাবমিট করবেন। ডকুমেন্ট সাবমিট করার পরে পরে আপনাকে আইডি কার্ড বানিয়ে দেবে, তারপর ডিউটি দিয়ে দেবে, রুমে থাকার যাওয়া সব কিছু দিয়ে দেবে। কিন্তু ডকুমেন্ট হচ্ছে Aadhaar card, PAN card, school certificate, bank passbook আর ফটো, চার কপি পাসপোর্ট সাইজ ফটো আর পুলিশ ভেরিফিকেশন লাগবে কর্ণাটকার, যে ব্যাঙ্গালোরে থাকবেন ব্যাঙ্গালোরে পুলিশ ভেরিফিকেশন একটা সার্টিফিকেট নিয়ে থাকতে হবে আপনার কাছে, বা অ্যাপ্লাই করে আপনি দিয়ে দেবেন। যে অ্যাপ্লাই করার যে একটা প্রসেস আছে, একটা রিসিপ্ট দেওয়া হয় অ্যাপ্লাই করলে, এই রিসিপ্টটা আপনি এটার সঙ্গে জেরক্স করে দিয়ে দেবেন, তাহলে আপনারা করতে পারবেন। যদি করেন, যদি ইচ্ছা থাকে যে আমি করব, তাহলে আসুন এখানে খোঁজ করুন, এখানে ডাইরেক্ট এসে কথা বলুন, ডাইরেক্ট এসে কথা বললে আপনি কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আমার ভিডিওটা, আমি কিসের জন্য ভিডিও বানিয়েছি। একটা স্কুলের মধ্যে ডিউটি সিকিউরিটি গার্ডের আপনারা করতে পারবেন, শুধু দিনের বেলা ডিউটি, রাত্রেবেলা ডিউটি নেই। তো যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ঠিক আছে, বিকালে আইও।